নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আমরা তো দীঘাতে এসে আমরা লাঞ্চ সেরে এলাম। তো লাঞ্চ সেরে আমরা রুমে এলাম। এবার ঠিক করেছি যে যে যার রুমে আমরা 1.5-2 ঘন্টা মতো রেস্ট নেব, যেহেতু সারা রাত জাগা, তার জন্য 1.5-2 ঘন্টা রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ব জগন্নাথ মন্দির হয়েছে সেই মন্দির দর্শন করতে।
দীঘাতে যে
তো তার জন্য যে যার ঘরে চলে যাচ্ছি। আর আমরা লাঞ্চ করছিলাম, আর যাদের যাদের লাঞ্চ হয়েছে ওদের আগে পাঠিয়ে দিয়েছিলাম। সব বাচ্চারা আছে এই ঘরে, দেখি সবাই কি করছে।
তোকে ফোন করছিলাম, তোমাকে ফোন করছিলাম।
লুডো পার্টি চলছে।
এখানে লুডো চলছে, হ্যাঁ লুডো খেলছে, ওই তো দিয়েছে।
বাহ, হেভি হবে মনে হয়। ও বৌদি, এই যে, এই যে। কিছু হবে না, এই দেখ, ওই দেখ, এই দেখ।
হ্যাঁ।
খেতে পারলে ভাববো তুমি কিছু একটা করেছো।
এই চাদরও দিয়েছে।
তুমি কুটটা ফেলতে পারো তুমি।
বৌদি দিয়েছে, চাদর দিয়েছে, ভালোই তো।
খেতে পারবে না, আমি জানি খেতে পারবে না, তুমি পারবে না, তুমি পারবেই না।
এখন আমরা রেডি হয়ে বেরিয়ে এলাম, রুম থেকে বেরিয়ে এলাম। আর নিচে নেমেই দেখুন ভিড়টা কি, মানে সমুদ্রের ধারে প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম। তো যাই হোক, আমরা এখন এখান থেকে টোটোতে উঠবো, টোটোতে উঠে মন্দিরে যাব। তো আমরা যেহেতু অনেকে ছিলাম, তো আমাদের কিন্তু 3-4টে টোটো নিতে হয়েছে। তো আমরা সবাই মিলে এবার বেরিয়ে পড়েছি, মন্দিরে যাব, জগন্নাথ মন্দিরে। কারণ মন্দিরে কেমন করেছে সেটা দেখার জন্য আমরা সবাই ভীষণ আগ্রহী হয়ে রয়েছি যে মন্দিরটা দেখব। তো চলেই এলাম। দেখুন মন্দিরটা বাইরে থেকে কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর ঢুকতে মনে হলো এই জায়গাটা পুরীর মন্দিরে যখন ঢুকেছিলাম, হ্যাঁ যেমন ঠিক তেমনই আমার কাছে লাগলো। জানি না কার কাছে কেমন লেগেছে, এই জায়গাটা আমার কাছে তো ঠিক তেমনই লাগলো। আর প্রচুর বড় এরিয়া, প্রচুর বড় এরিয়ার মধ্যে মন্দিরটা তৈরি। আর পুরো মন্দিরটা ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আর যতটুকু ভিডিও বানিয়েছি ততটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাহলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, তার জন্য। আর আমরা অলরেডি অনেক লেট করে এসেছি, মানে মন্দিরে ঢুকেছি, যার জন্য ওখানে সিকিউরিটি গার্ডরা মানে খুব তাড়াহুড়ো করছিল, সমানে মানে বাঁশি বাজিয়ে যাচ্ছিল, মানে এক ঝলক দেখিয়েই বের করে দিচ্ছে। তো যাই হোক, যতটুকু দেখলাম কিন্তু খুবই সুন্দর, অনেক মানে ভীষণ সুন্দর। তো প্রচুর মানুষের ভিড়, আর তার মধ্যে একটু দাঁড়িয়ে ধীরে সুস্থে যে একটু ফটো মটো তুলবো সেটা সম্ভব হয়নি। তার কারণ হলো আমরা মানে রুম থেকে বেরোতেই অনেকটা লেট করে ফেলেছি, আর মন্দির কিন্তু 8টার সময় বন্ধ হয়ে যায়, যার জন্য আমাদের সম্ভব হয়নি যে একটু ঘুরে ফিরে বেশ ব্লগটা তৈরি করব বা ভিডিওটা বানাবো। আর আপনারা বলেন সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
উপরে দেখুন।
আর সব কিছু মিলিয়ে মন্দিরটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর এখানে কিন্তু মানে খুবই সুন্দর, ভেতরে প্রচুর ভিড়। আর যারা আছে সিকিউরিটি গার্ড তারা তো সবাইকে বের করে দিচ্ছে। এখানে পুরোহিতরা পুজোও দিচ্ছে, আর তার আশীর্বাদ স্বরূপ ফুল আশীর্বাদ স্বরূপ সবার হাতে দিচ্ছে যারা যারা নিতে চাইছে। তো ওখানে এর জন্য একটু ভিড় পড়েছে যে সবাই একটু আশীর্বাদী ফুল নিতে চাইছে। তো যাই হোক, এখানে আমিও একটু আশীর্বাদী ফুল নিয়ে নিলাম, নিয়ে বেরোলাম। আর এখানে কিন্তু ছোট বড় অনেক অনেক মন্দির আছে, ছোট ছোট মন্দির। জগন্নাথ মন্দির ছাড়াও এখানে অনেক ছোট ছোট মন্দির আছে যেখানে অনেক ধরনের ঠাকুর আছে। সবগুলো ঠাকুর কিন্তু দেখে ওঠা সম্ভব হয়নি। এখানে দেখুন আর একটা ঠাকুর আছে, আর এখানেও আর একটা ঠাকুর আছে। এরকম কিন্তু অনেক ঠাকুর আছে এখানে। আর সবচেয়ে যেটা আমার যেটা আকর্ষণ করে সেটা হলো শিবলিঙ্গ। একটা বড় শিবলিঙ্গ আছে এরকমভাবে, যেটা দেখে যেন একদম মন প্রাণ জুড়িয়ে যায়। আর এই সব কিছু দেখে এবার আমরা বেরোচ্ছি মন্দির থেকে। মন্দির থেকে মেন গেটে যাওয়া অনেক মানে অনেকটা দূরত্ব, অনেকটা এরিয়া জুড়ে তো। তবে এখন আমরা চিন্তা করছি বাইরে তো কয়েক হাজার জুতো পড়েছে, আমরা জুতোটা পাবো কিনা সেটা চিন্তা করতে করতে বেরিয়েছি। তো যাই হোক, আমরা গেটের বাইরে জুতো খুলে রেখে ঢুকেছিলাম মন্দিরে। তো সবার জুতোই মোটামুটি পাওয়া গেছে, আর পাওয়া যায়নি যেটা, সেটা হলো তিয়াশার জুতো। তিয়াশা ছোট মানুষ, তিয়াশা কিন্তু কাঁদছে, ওর জুতো পাওয়া যায়নি। ও কিন্তু খালি পায়ে দাঁড়িয়ে রয়েছে। ওর জুতোগুলো পাল্টে কে জানি ওরকমই একটা অন্য জুতো রেখে গেছে, ওর জুতোটা পাওয়া যায়নি, তাই ও কান্নাকাটি করছে। সবাই তো ওর জুতো খুঁজছে এখানে ওখানে, আর কি পাওয়া যায়, কে পায়ে নিয়ে চলে গেছে, হাজার হাজার জুতোর মাঝখানে কি ওর জুতোটা পাওয়া যায়? হ্যাঁ, তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম, আবার রুমে ফিরবো। আর রুমে ফেরার আগে একটু সমুদ্রের ধারে চলে এসেছি, ওখানে একটু বসবো কিছুক্ষণ, বসে টসে তারপরে ফিরবো। দেখুন অনেকটা রাত হয়েছে, তবু ভিড় দেখুন সমুদ্রের পাড়ে। তো আমরা একটা ফাঁকা জায়গা দেখে একটু বসে পড়লাম। বসে পপকর্ন কফি সবই আসছে এখানে বারে বারে, তো ওই পপকর্ন কফি খাচ্ছি আর সমুদ্রের মজাটা নিচ্ছি। কারণ বসে থাকলে মনে হয় আর কোথাও যেতে ইচ্ছে করে না, যেমন সুন্দর হাওয়া আর তেমন সুন্দর সমুদ্রের ঢেউ দেখতে দেখতে বেশ সময় কেটে যায় আর বেশ ভালো লাগে।
সমুদ্রের পাড়ে
তো এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে রুমে ঢুকে পড়লাম।
খাওয়া দাওয়া চলছে সবার। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। সবার খাওয়া দাওয়া চলছে। এখানে মাসিমণি অর্পিতা খাচ্ছে, এখানে তিয়াশার দিয়া, আর এখানে শেলি পরিবেশনে আছে, শেলি।
আমাদের রাতের মেনুতে ছিল মুসুরির ডাল, আলু ভাজা, চিকেন কষা আর ভাত আর রুটি। যে ভাত খাবে খাবে, আর যে রুটি খাবে খাবে, সব রকম ব্যবস্থাই ছিল। আমরা লাঞ্চ হোটেলে করেছিলাম, একদম বাজে লাঞ্চ করেছিলাম, তার জন্য আমরা এখানে বাজার টাজার করে দিয়েছি, ওখানের লোকরাই সব রান্নাবান্না করে আমাদের দিয়ে গেছে। তো রান্নাবান্নাও খুব ভালো হয়েছে, খুব ভালো কাটলো দীঘায় প্রথম দিন আমাদের। তো আজকে ব্লগটা অলরেডি অনেক বড় হয়েছে। আজকের মতো দীঘার প্রথম দিনের ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবারই খাওয়া দাওয়া চলছে আর রান্নাবান্না খেয়ে সবাই ভীষণ তৃপ্তি তৃপ্তি করে খাওয়া হয়েছে, রান্নাবান্নাটা খুবই ভালো হয়েছে। তো আবার দেখা হচ্ছে আগামী দিনের ভিডিও নিয়ে।